আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ঝরঝরে খিচুড়ি রান্না আপনারা কীভাবে করবেন। দেখুন, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন, প্রথমেই আমি করছি মুগ ডালটা হালকা করে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না। একটু বেশি ভাজবো না, হালকা করে তেল ছাড়াই ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে আমি ছোট্ট একটি টিপস দেব, ভিডিওটি মনোযোগ দিয়ে ভালো করে দেখবেন। এই যে হয়ে গেছে ভাজা, ভালো করে ধুয়ে নিয়েছি আমি চালগুলো। এই যে পেঁয়াজ, প্রথমে একটু রসুন দিয়ে হালকা করে একটু ভেজে নেব, ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ 3-4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে লবণ দিব, হলুদ দেব, দিয়ে এগুলো একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দেবো অল্প করে একটু। আদা রসুন দুটো একসাথেই দিয়েছি, আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এখানে একটু আলু একটু চিকন করে কেটে নিয়েছি, একটু আলু দিচ্ছি। এভাবে রান্না করলে আর আলাদা কোনো তরকারির দরকার হবে না, শুধু খিচুড়ি খেয়ে নেওয়া যাবে। পটল দিলাম একটু, এখানে একটু ভেজে নেব, কষিয়ে নেব একটু একটু দুই একবার একটু পানি দিয়ে কষিয়ে নেব। যারা একা থাকেন তারা এভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আলাদা কোনো তরকারি রান্না করার কোনো প্রয়োজন হবে না। ছুটির দিনে বা বৃষ্টির দিনে এভাবে আপনারা খিচুড়ি রান্না করতে পারেন। এখানে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়েছি। এই যে একটু ভেজে নেব, কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে চাল, মুসুরের ডাল, মুগ ডাল তিনটা ধুয়ে নিয়েছি, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে সবজির সাথে চালটাও একটু ভেজে নেব, তাহলেই খিচুড়িটা ঝরঝরে হবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন ভিডিওটিতে। একটু পানি দিয়ে একটু একটু লেগে যাচ্ছিলো, তাই একটু পানি দিচ্ছি।
এভাবে কষিয়ে নেব। এই যে আমি পানিটা আগেই গরম করে রেখেছিলাম। চাল যতটুকু দেব তার ডাবল পানি দিতে হবে, আর ডালের জন্য একটু সামান্য বেশি দিতে হবে পানি। দিয়ে এখানে পানিটা আমি মেপে দিয়েছি, ঢেকে দিলাম। আর আমি রান্নাটা করছি হিটারে। এই যে সবশেষে কাঁচামরিচ দেব, দিলে সেন্টটা ভালো হবে, কালারটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। এই যে হয়ে যাচ্ছে, একটু অল্প অল্প পানি থাকতেই চুলোর লাইনটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলেই বাকিটা এখানে চুলায় বসিয়ে রাখলেই সিদ্ধটা হয়ে যাবে। এই যে দেখেন, এখানে কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন ঢাকনা দিয়ে রাখলেই বাকিটা সিদ্ধটা হয়ে যাবে। দেখুন, সবশেষে বলবো চাল সংরক্ষণ করার পদ্ধতি। আপনারা যদি বেশি দিন চাল দেখতে চান তাহলে শুকনা মরিচ, কয়েকটা শুকনা মরিচ দিয়ে রাখবেন। এই যে দেখুন হয়ে গেছে।